আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। নিরাময় হিজামা সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি নাজির উদ্দিন। তো হিজামায় যে আসলে উপকার হয় তা আমার নিজের বাস্তব কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। তো হিজামা সব রোগের চিকিৎসা না, কিন্তু ব্যথা বিষয়ক যে সমস্যাগুলো আছে এর জন্য হিজামা আসলে খুবই উপকার হয়। বিশেষ করে কোমর ব্যথা, হাঁটু ব্যথা, আপনার মাথা ব্যথা, পায়ের নলা ব্যথা, ব্যথা যত ইয়ে আছে এই ব্যথাগুলো খুবই উপকার হয়। আমি অনেকবার এরকম দেখছি বা আমার প্রচুর অভিজ্ঞতা আছে এই সম্পর্কে। আমি অনেককে দেখতাম যে আপনার পিঠে লাগাই দিছে হিজামা, পিঠে লাগানোর পরে উনি আবার আসছে মাথা ব্যথার জন্য। তো যদি উপকার না হতো তাহলে কিন্তু উনি আসতেন না। আমি কিছু উদাহরণ পেশ করতেছি আপনাদের সামনে। গাজীপুর থেকে একবার একজন আসছিলেন হিজামা করার জন্য, ওনার কোমরে ব্যথার জন্য। তো যেদিন আমি হিজামা করাই দিছি তার পরের দিন উনি মাগরিব পর আমাকে ফোন করেছেন যে ভাই আজ তো আমি নামাজ পড়লাম, আমার খুব ভালো লাগলো। তো বললাম ভাই কেন? তো বলছে আগে আমার নামাজ পড়তে কোমরে ব্যথা লাগতো রুকু সিজদার সময়, কিন্তু আজকে আমি নামাজ পড়লাম আমার কোমরে কোনো ব্যথা লাগেনি, আমার খুব আরাম পাইছি। আবার একজন আসছিল, ওনার বয়স খুব একটা বেশি না, 18 মতো হবে, একটা ছেলে, মামুন ওর নাম। তো ও বলতেছিল যে ওর ইয়ার ব্যথা, মানে কোমর ব্যথা এবং প্লাস আপনার পায়ের নলার ব্যথা। তো কোমর ব্যথার জন্য আমি হিজামা করে দিছি, পর কোমর ব্যথা আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে। তো পরে ও বলতেছিল যে ওর যে পায়ের নলার যে ব্যথাটা আছে, অর্থাৎ হাঁটু থেকে নিয়ে টাকনো পর্যন্ত জায়গাটা আছে, এই ব্যথাটা ভালো হচ্ছিল না। এজন্য নাকি সে অনেক চিকিৎসাও করাইছে কিন্তু খুব একটা ভালো হয় না। ব্যথাটা ছিল মাংসপেশিতে। তো পরে আমি ওখানে হিজামা লাগাই দিছি, তো আলহামদুলিল্লাহ ওটা ওর বক্তব্য যে আলহামদুলিল্লাহ ও ভালো ভালো হয়ে গেছে, একদম পরিপূর্ণভাবে ভালো হয়ে গেছে। তারপর আপনার আরেকজন একজন হিজামা করতে আসছিল ওর কোমর ব্যথার জন্য। তো ওর পায়েরও ব্যথা ছিল, আপনার ওর পাটা এরকম বাঁকা হয়ে থাকতো, মানে সোজা করে রাখতে পারতো না আর কি ব্যথার কারণে, এভাবে পাটা এভাবে বাঁকা করে রাখতো আর কি। তো পরে ওই পায়ে একটা হিজামা লাগিয়ে দিয়েছিলাম, এক কাপ লাগিয়ে দিয়েছিলাম পায়ে। তো ওই কাপ লাগানোর পর থেকে ওর পা আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে, একদম পুরো এখন এভাবে সোজা হয়ে হাঁটে, সে কোনো ব্যথা পায় না। তারপর আরেকজন আসছিলেন, ওনার কাঁধে ব্যথা ছিল আর কি, মানে উনি বলতেছিলেন যে আমি উপরে কিছুক্ষণ থাকলে আমার কাঁধ ব্যথা শুরু করে। তো ওনার কাঁধে হিজামা লাগা দেওয়ার পর আলহামদুলিল্লাহ এটা ভালো হয়ে গেছে। পরে উনি আবার আসছেন মাথায় হিজামা করার জন্য, তো ওনার মাথা ব্যথা। তো পায়ে ওনার কাঁধের জন্য লাগাইছিলাম আমি 7টা কাপ লাগাইছিলাম, পরে উনি স্বেচ্ছায় মাথায় 8টা কাপ লাগাই নিয়েছেন। তো এরকম আলহামদুলিল্লাহ আসলে হিজামাতে খুবই আরাম হয়, এটা সুন্নত চিকিৎসা এবং এর মধ্যে কোনো ক্ষতিকারক কোনো দিকও নেই।
সেজন্য আপনারা হিজামা করতে পারেন। আচ্ছা, আরেকটা বিষয়, সেটা হলো হিজামাতে অনেক মানে দুরারোগ্য ব্যাধি যেটা ভালো হচ্ছে না, এরকম অনেক ব্যাধি কিন্তু ভালো হয়। যেমন আপনার পাইলসের জন্য কিন্তু হিজামা আছে। তো সবার যে ভালো হয় আমি তা বলতেছি না। একজন আসছিলেন আমার কাছে হিজামা করার জন্য, ওনার পাইলসটা এত বেশি যে সে বলতেছিল যে আমি বাথরুমে গেলে মুরগির গলা কাটলে যেরকম রক্ত বের হয় এরকম রক্ত বের হয় আমার, মানে খুব সবসময় না, মানে যখন বাড়ে তখন এর এত বাড়া বাড়ে। আমি হিজামা করছিলাম ঠিক তখনই যখন তার বাড়া ছিল, মানে ওই দিনও সে বা তার আগের দিনও বাথরুমে যখন গেছে এরকম রক্ত আসতেছিল, অনেক রক্ত। তারপরে সে অনেকটা আগ্রহে, অনেকটা মানে নিজের আগ্রহে স্বেচ্ছাতেই সে বলতেছিল আমাকে হিজামা করে দেন। তো তার পাইলসের আমি হিজামা করে দিছি। দেওয়ার পরের দিন থেকেই কি এক আশ্চর্য, রক্ত একদম বন্ধ হয়ে গেছে, মানে তারপর থেকে আজ পর্যন্ত আর রক্ত আসেনি। তো এরকম অনেক ব্যাধি আছে যেগুলো চিকিৎসা করলে ভালো হয় না, সেগুলো অনেক সময় হিজামাতে ভালো হয়। সেই জন্য আপনারা আপনাদের আগ্রহ হলে দেখতে পারেন হিজামা নিয়ে যে উপকার হয় কিনা। তো হিজামা যে উপকার হয় না তাই বলতে, উপকার যে হয় না এমনটা না, এরকম অনেক রোগী আছে উপকার হয় না, কিন্তু সেটা সংখ্যা অনেক কম। মনে করেন 100 জন মানুষের মধ্যে দেখা যায় যে আমার দেখা 92 থেকে 94 95 জন মানুষই উপকৃত হয়। উপকৃত হয় না এরকম সংখ্যা কম, 100-তে 5 জন পাওয়া যাবে যারা উপকৃত হয় না। তো যাই হোক, ভিডিওতে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে দুনিয়া আখিরাতে আল্লাহ তাআলা সন্তুষ্টির সাথে সুখী করুন। আপনারা আমার জন্য দোয়া করবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।